নমস্কার, আজকে আমি আপনাদেরকে এই স্ট্রবেরি গাছের প্রতিস্থাপন ছোট্ট করে দেখাবো। এর জন্য আমি নিয়েছি গার্ডেন সয়েল। এর সাথে আমি ঠিক সমপরিমাণ গোবর সার দেবো। কারণ আমি কেন সমপরিমাণ নিচ্ছি, কারণ যে তলের যে মাটিটা না, তাতে পুষ্টিমৌল একদম কম থাকে আর মাটিটা থাকে এঁটেল। আর স্ট্রবেরির জন্য কিন্তু এঁটেল মাটি একদম ঠিক নয়। স্ট্রবেরির জন্য চাই একদম ভুরভুরে মাটি, মানে যাতে জল দাঁড়াবে না সেরকম মাটি। এর সাথে আমি দেবো ইফকো কোম্পানির নাইট্রোজেন, মানে সেটা হচ্ছে অর্গ্যানিক নাইট্রোজেন, যেটা হচ্ছে এই ফিশ মিল, সেটি আমি দিয়ে দিলাম। এর সাথে আমি আরেকটু জিনিস দেবো, সেটা হচ্ছে বোন মিল, মানে এই হাড় গুঁড়ো যেটাকে বলছে সেই জিনিস। কেন দিচ্ছি? কারণ স্ট্রবেরি গাছ জৈব খাবার খুব পছন্দ করে, আর আমি এতে রাসায়নিক খাবার দেওয়া পছন্দ করি না। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর সাথে আর কি কোনো খাবারের এখন প্রয়োজন আছে? না, এই মুহূর্তে আর কোনো খাবারের কিন্তু প্রয়োজন নেই। কখন প্রয়োজন পড়বে? দিন দশেক পর। তখন কি দেব? তখন দেবো সর্ষের খোল ভেজানো বা সর্ষের খোল পচানো জল। আর তার 10 দিন পর তখন আমি দেবো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। এই যে গাছটি দেখছো, সব জায়গায় সবুজ, পাতা সবুজ, কাণ্ড সবুজ, সব সবুজ। তাই এতে কিন্তু ম্যাগনেশিয়ামের ঘাটতিও হবে, মানে ম্যাগনেশিয়ামের প্রয়োজন হবে, তাই ঘাটতিও হবে। আর সেই ঘাটতি পূরণের সময় কিন্তু দিতে হবে এপসাম সল্ট। এখন আর কিছু নয়, এখন এই ঢেউ খেলানো একটি টুকরো, মাটির টুকরো দিয়ে আমি এটাকে ড্রেনেজ সিস্টেম তৈরি করলাম। এরপর দিয়ে দেবো এই যে তৈরি করা মাটিটি দিয়ে দিতে হবে। আচ্ছা, বসানোর সময় দু তিনটে জিনিস খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে এর ওপরে এই যে লেভেলটা আছে, এই লেভেলের ওপরে কিন্তু মাটি আনা যাবে না। আর এটিকে বসানোর পর সানলাইটে দিতে হবে একদিন পর। আর মাটি যদি একটু আম্লিক ধরনের থাকে তাহলে খুব ভালো। এই গাছ রাতের শিশির পছন্দ করে, দিনের আলো পছন্দ করে, এই রকম ওয়েদার কিন্তু ওর খুব পছন্দ। তাই আপনি একে খোলা আকাশের নিচে কিন্তু রাখবেন, শেডে রাখার একে কোনো দরকার নেই। শীতের আবহাওয়া আছে, এটি এর জন্য ভালো। আর জল দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যেন পাতায় কোনো রকমভাবেই জল না পড়ে। পাতায় জল পড়লে কী হবে, পাতায় ফাঙ্গাল ইনফেকশন বা অ্যাটাক হয়। জল দেওয়ার সময় এটাই খেয়াল রাখতে হবে। আর এছাড়া এরপরে মালচিং একটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস এই গাছটির জন্য। মালচিং বলতে এর উপরে একটা খড়ের আস্তরণ দিয়ে দিতে হবে। খড়ের আস্তরণ কেন দিতে হবে? যে এর ফলটি হবে সেই ফলটি যেন মাটির সাথে ডিরেক্ট কন্ট্যাক্টে না থাকে। মাটির সাথে ডিরেক্ট কন্ট্যাক্টে থাকলে কী হবে, যখন এটি ভিজবে তখন ফলটিও ভিজে যাবে, মাটির সাথে কন্ট্যাক্টে থাকবে তখন ফলটি কিন্তু পচে যাবে। এই হলো স্ট্রবেরি গাছ লাগানোর নিয়ম। আপনারা বাড়িতে লাগান, খুব সহজ, খুব কম জিনিস লাগে, আর খুব বেশি যে মেনটেন করতে হয় তা না, শুধু একটু খেয়াল রাখতে হয়, তাতেই অনেক ভালো কিন্তু আপনি ফল পাবেন।